আমাদের মধ্যে অনেকেরই দেখা গেছে যে রোজার সময় আমাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। হয়তো সারা বছর খুব একটা তার গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না, কিন্তু রোজা আসলেই দেখা যায় যে তার প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, ঢেকুর উঠছে, তার গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, এই জায়গাটায় ব্যথা করছে, অনেক রকম প্রবলেম দেখা দেয়। তো এখন গ্যাস্ট্রিক হলে যে আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেললাম, সমাধান হয়ে গেল, তা কিন্তু নয়। তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আমার এই গ্যাস্ট্রিকের সমস্যাটা কেন হচ্ছে রোজার সময়। এর কারণ হচ্ছে যে অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে আমার কিন্তু স্টমাকে একটা এফেক্ট পড়ে, কারণ স্টমাক থেকে কিন্তু অ্যাসিড সিক্রেশন হয়ে যাচ্ছে, কিন্তু আমি যেহেতু খাচ্ছি না, সেই অ্যাসিডটা কিন্তু কোনো খাবার পাচ্ছে না ডাইজেস্ট করার জন্য। তখন সেই এক্সেস অ্যাসিডটা যে স্টমাক থেকে বের হচ্ছে সেটার জন্য আমার গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দিচ্ছে। তাহলে আমাকে করতে হবে কি, আমাকে এমন কিছু খাবার খেতে হবে যেগুলো আমার স্টমাককে সেফ রাখবে। তাহলে আমাকে অবশ্যই তেল মশলাটা কমিয়ে ফেলতে হবে, তৈলাক্তযুক্ত খাবারগুলো কম খেতে হবে, বাইরের খাবার কম খেতে হবে। মোট কথা আমাকে এমন জাতীয় খাবারগুলো খেতে হবে, ফর এক্সাম্পল আমি দই জাতীয় খাবার খেতে পারি, পেঁপে খেতে পারি, তারপর বিভিন্ন ধরনের ফল খেতে পারি, বা হালকা যে সবজিগুলো আছে যেগুলো খুব একটা আমার অ্যাসিডিটিতে প্রবলেম করবে না, এই জাতীয় খাবারগুলো আমি খেতে পারি, যাতে আমার খুব একটা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির প্রবলেম না হয়। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখন সেহরি খাবো, আমাদের অনেকের অভ্যাস আছে যে আমরা কোনো মতে ঘুম থেকে উঠলাম, সেহরি খেলাম, কোনো মতে ফরজ নামাজটা পড়লাম, অনেকে পড়লাম না, আবার ঘুমিয়ে গেলাম। ইফতারির সময় দেখা যায় যে আমরা ইফতারি করে একটু শুয়ে পড়লাম রেস্ট নেওয়ার জন্য। এগুলো করা যাবে না। আপনার যতই কষ্ট হোক, সেহরি এবং ইফতার দুটোই খাবার পরে মিনিমাম 10 থেকে 15 মিনিট আপনারা একটু হাঁটাহাঁটি করবেন, একটু হালকা ব্যায়াম করবেন, তাহলে খুব ইজিলি খাবারগুলো আমার স্টমাক থেকে ইন্টেস্টাইনে চলে যাবে এবং ডাইজেস্ট করতে খুব সুবিধা হবে। কারণ এটা যদি না করি তাহলে স্টমাকে খাবারগুলো রয়ে যাবে এবং সেখান থেকে আমার গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির সম্ভাবনা অনেক বেড়ে যাবে।